আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে লোক মুখে শুনতে পারলাম যে নলমা প্রাইমারি স্কুল মাঠে নাকি একটি বালিকাদের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তাই বেশি দেরি না করে চলে গেলাম আমরা নলমা। সেখানে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের খেলা অনুষ্ঠিত হবে। মাঠে যেয়ে দেখি তারা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ তাদের প্র্যাকটিস দেখলাম, আর চারিদিকে এত পরিমাণ দর্শক, দর্শকে ভরপুর ছিল নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন দুই দলের খেলোয়াড়ই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তাদের ব্যায়াম, শারীরিক ব্যায়াম দেখলাম আমরা কতক্ষণ। চারিদিকে মানুষ আটে না, মানুষ ভিড়ে জমজমা হয়ে গিয়েছে এই নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল তাদের খেলা। এখানে ধনবাড়ি একাদশ এবং ঘাটাইল উপজেলা একাদশ এর খেলা অনুষ্ঠিত হইল। আমরা বেশ কতক্ষণ খেলা দেখলাম। আসলে খেলা হয়েছিল হাড্ডাহাড্ডি এক এক গোলে, কিন্তু লাস্ট পর্যায়ে ধনবাড়ি একাদশ একটি গোলের মাধ্যমে তারা বিজয়ী হয়ে গেল। দেখেন কি সুন্দর অসাধারণ খেলা। আসলে এখানে বালিকাদের অনূর্ধ্ব সতেরোর খেলা, জাতীয় গোল্ড কাপ টুর্নামেন্ট। এখানে উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলা নির্বাহী অফিসার আবু সাইদ। আমি আর বেশি কথা বাড়াবো না, সবাই খেলা উপভোগ করেন।
বিদ্যালয় মাঠ হয়েছে। সকল ব্যাটসম্যান আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আবার কিন্তু আক্রমণের দিকে নিয়ে যাচ্ছে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ধনবাড়ি উপজেলার একজন দক্ষ খেলোয়াড়। লম্বা সব থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে উল্কার গতিতে এগিয়ে যাচ্ছিল, কিন্তু না, গোলকিপার এসে তার আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছে। লম্বা শট, আক্রমণে কিন্তু ঘাটাইল উপজেলা পরিষদ। আবার কিন্তু আক্রমণ, আবার কিন্তু লম্বা শট, খুব সুন্দর একটা শট ছিল কিন্তু না।
দেখতে দেখতে খেলা শেষ হয়ে গেল। বিজয়ী হয়েছিল ধনবাড়ি উপজেলা একাদশ এবং গোলের পরিমাণ ছিল ধনবাড়ি দুই, ঘাটাইল উপজেলা এক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।